নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। Mohun Bagan গতকাল এক অনন্য নজির সৃষ্টি করেছে। পরপর দুবার আইএসএল লিগ শিল্ড চ্যাম্পিয়ন হওয়া সত্যি মুখের কথা নয়, এবং ভবিষ্যতে যেই এই রেকর্ড স্থাপন করতে পারে বা ছুঁতে পারে তাকে কিন্তু এক অন্য মাত্রায় দল গঠন বা পরিকল্পনা করতে হবে। মোহনবাগানের এই বিষয় নিয়ে একটা কথা হামেশাই শোনা যায় সোশ্যাল মিডিয়ায় যে সঞ্জীব গোয়েঙ্কার অর্থের জন্যই মোহনবাগান চ্যাম্পিয়ন, কিন্তু সত্যিই কি তাই? শুধুমাত্র অর্থ দিয়েই কি এটা সম্ভব হয়? দল গঠনের পেছনে অর্থ অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়, তাছাড়াও বিভিন্ন বিষয়গুলো কিন্তু আমরা হয়তো কিছুটা দেখেও সে বিষয়ে কথা বলি না। প্রথমেই যখন এই 2020 সালে মোহনবাগানের তখন সঞ্জীব গোয়েঙ্কার সাথে এই বিষয়ে একটা আলোচনা হয় মোহনবাগানের ফুটবলিং সেকশনটার বিষয় নিয়ে, তখন তৎকালীন কর্তা দেবাশিস দত্ত এবং সৃঞ্জয় বসু তাদের যে দূরদর্শিতা, যে ভবিষ্যতে ভারতীয় ফুটবল এমন একটা দিকে যেতে চলেছে যেখানে আপনারা এখনও দেখতে পাচ্ছেন যে টাকা ঢালার লোক সেইভাবে সেই রকম প্যাশন নিয়ে সত্যিই কিন্তু দুর্লভ। সেখানে সঞ্জীব গোয়েঙ্কা এমন একজন মানুষ যিনি কিন্তু ফুটবলকে নিয়ে স্বপ্ন দেখেন, ফুটবলকে নিয়ে বাঁচেন। তাই তার হাতে ফুটবলের দায়িত্বটা দেওয়া যে ভুল সিদ্ধান্ত ছিল না, সেটা কিন্তু বারে বারে প্রমাণিত হয়। তাই দেবাশিস দত্ত এবং সৃঞ্জয় বসু মোহনবাগান কর্তাদের তাদের কিন্তু একটা অবশ্যই ধন্যবাদ প্রাপ্য মোহনবাগান সমর্থকদের কাছে। এরপর আসা যাক সঞ্জীব গোয়েঙ্কার কথায়। মোহনবাগানের সঞ্জীবনী টোটকা সঞ্জীব গোয়েঙ্কা, শুধুমাত্রই কি অর্থ, প্যাশন। গতকাল যদি ম্যাচের ভিজুয়ালগুলো দেখেন, সঞ্জীব গোয়েঙ্কাকে যখনই ক্যামেরা পোস্ট করা হয়েছে, তার দিকে ফোকাস করা হয়েছে, তার চোখের জলটাই কিন্তু অনেক কিছু বলে দিয়ে গেল। শুধুমাত্র অর্থ ঢাললে হয় না এটা, তার জন্য থাকতে হয় প্যাশন, যেটা কিন্তু সেই মানুষটির আছে, এবং তাই জন্যই কিন্তু তিনি এই এক দলকে এভাবে সাজাতে পেরেছেন। আর দল গঠনের বিষয় পরে আসছি, স্কাউটিং, দল গঠন, তার আগে একটা এই টিম গঠন, না ফুটবলারদের কথা বলছি না, বলছি যারা পর্দার পেছনে কাজ করেন সেই রকম একটা টিম গঠন, সেটাও কিন্তু একটা বড় কৃতিত্ব। এবং আপনারা একটা দেবাশিস দত্তের কথা মাঝে মাঝেই শোনেন যে মোহনবাগানের ইনভেস্টার বা ক্লাব কর্তাদের মধ্যে কখনও কি ঝামেলার কথা কখনো আপনারা শুনেছেন? আর সত্যিই ঝামেলা হয়েছে কি হয়নি আমাদের জানা নেই, কিন্তু যদিও আমরা ধরেও নিই তর্কের খাতিরে যে একটা পরিবারের থাকতে গেলে সাধারণ মানুষদের মধ্যে ঝামেলা হবেই, কিন্তু কথায় আছে যে যতই ঝামেলা হোক বাড়ির ছোটদের মধ্যে তার প্রভাব যেন না পড়ে। মোহনবাগানের ক্ষেত্রেও ধরে নিলাম কর্তাদের মধ্যে এই ঝামেলা হয়েছে, কিন্তু ফুটবলারদের মধ্যে তার প্রভাব কিন্তু আসতে দেয়নি, এটাও কিন্তু একটা বড় কৃতিত্ব। এরপর আসা যাক স্কাউটিংয়ের কথায়। মোহনবাগানে এই মৌসুমে যে বিদেশিরা খেলছে তাদের মধ্যে একমাত্র গ্রেগ স্টুয়ার্ট ছাড়া বাকিরা কোথাও ভারতীয় ফুটবলে খেলেননি। সেই সব ফুটবলারকে স্কাউট করে আনা, এটাও কিন্তু একটা বড় কৃতিত্ব।
দূরদর্শিতা বা ধৈর্য, মরশুমের শুরুর দিকে যখন ডুরান্ড কাপের ফাইনালে একটা এরকম ভরাডুবি হলো, তারপর শুরুর দিকেও মোহনবাগান সমর্থকরা টম অলড্রেডকে নিয়ে কিছুটা হলেও তাকে নিয়ে খুশি ছিলেন না। বলা হচ্ছিল নুনো রেইসকে যখন নেওয়া হলো তাকে কেন রেজিস্ট্রেশন করানো হচ্ছে না আইএসএলের জন্য। কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট ধৈর্য ধরেছিল, ভরসা রেখেছিল টম অলড্রেডের ওপর। তার ফলাফল দেখতে পাচ্ছেন, মোহনবাগান আবারও লিগ শিল্ড চ্যাম্পিয়ন এবং ডিফেন্স ভারত সেরা, সেটা তারাও কিন্তু প্রমাণ করে দিয়েছে টম অলড্রেড, আলবার্তো রদ্রিগেজ, শুভাশিস বোস, দীপেন্দুরা এবং আশিস রায়রা। তাই মোহনবাগানের এই ধৈর্য, এটাও কিন্তু একটা বড় বিষয় মোহনবাগান টিম ম্যানেজমেন্ট যেটা দেখাতে পেরেছে। প্যাশন, দূরদর্শিতা, স্কাউটিং, এই সব বিষয়গুলোর ফলাফল রসদই হলো কিন্তু মোহনবাগানের এই সাফল্য। কলকাতার বাকি দুই প্রধান, ধরুন কথায় এলাম East Bengal, এবছর ইমামি কিন্তু অর্থের দিক দিয়ে কিন্তু কোনো কার্পণ্য করেনি, কিন্তু ওই শুধু অর্থ ঢাললেই হয় না, বাকি অনেকগুলো বিষয়কে নিয়েও কিন্তু, যেমন ফুটবলারদেরকে সঠিকভাবে চয়ন করা, তারা আদৌ East Bengal এর জার্সির ভার বোঝেন কিনা সেইটা বোঝা, সেটাও কিন্তু একটা বড় বিষয়। আদৌ তাদের কোনো রকম চোট আঘাত আছে কিনা সেই বিষয়গুলো দেখা, সেটাও কিন্তু একটা বড় বিষয়। সেটা কিন্তু ইমামি তারা হয়তো কিছুটা হলেও পিছিয়ে থেকেছেন, যার ফলে কিন্তু চোট আঘাত একটা এই মরশুমে বড় সমস্যা থেকে গেছে। নইলে ফুটবলারদের অর্থ দেওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো রকম কার্পণ্য তারা করেনি, কিন্তু ওই যে বললাম চোট আঘাতের দিক দিয়ে বা একটা সেই দূরদর্শিতার দিক দিয়ে কিন্তু পিছিয়ে থেকেছে। আর অপর প্রধান Mohammedan Sporting, তাদের তো ইনভেস্টার নিয়ে সমস্যা এখনও চলেই যাচ্ছে। তাই এই মোহনবাগান ম্যানেজমেন্টের থেকে কিন্তু East Bengal এবং মোহামেডানেরও শেখার অনেক কিছু আছে। না, মোহনবাগান দল ফুটবল দলের ক্ষেত্রে নয়, ভুল বুঝবেন না, কিন্তু সমর্থক যারা সত্যিকারের সমর্থক তারা অবশ্যই বুঝবেন মোহনবাগান ম্যানেজমেন্ট যেভাবে দলটাকে পরিচালনা করে সেইটা থেকে কিন্তু East Bengal এবং মোহামেডানেরও শিক্ষা নেওয়ার আছে, যাতে আগামী দিনে তারাও ভবিষ্যতে এই সাফল্য অর্জন করতে পারে। মোহনবাগান সমর্থকরা তো অবশ্যই জানাবেন তারা ম্যানেজমেন্টের ব্যাপারে কি বলতে চাইছেন, কিন্তু East Bengal এবং মোহামেডান সমর্থকরা তারাও কিন্তু জানাবেন তারা কি মনে করছেন মোহনবাগান ম্যানেজমেন্টের যে এই যে দূরদর্শিতা বা যা বিষয়গুলো বললাম সেইগুলো কি তাদেরও অনুসরণ করা উচিত। অবশ্যই আপনাদের মতামত জানাবেন।